শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা চালু করছি।
দেখে স্কুল যাবি, টিফিনে খেলার দরকার নেই, চুপ করে বসে থাকবি, নাহলে পাটা ছোঁড়া হয়ে যাবে। দেখে যা। লাড্ডু তুমি কোথায় যাবে? বন্যা দেখতে যাবে? কালকে বৃষ্টি হয়েছে, ওই জন্য লাড্ডু নাকি এখন বন্যা দেখতে যাবে। কার সাথে যাবে? ছোট পিসির সাথে যাবে। ও ছোট পিসির সাথে যাবে? আচ্ছা চলে যাও। টাটা করেছো? টাটা করো। ঠিক আছে, ওকে দেখে রাখবি। Bye bye. দেখো লাড্ডু খেলা হয়ে গেছে, লাড্ডু এবার খেলনা গুছাচ্ছে। বলো, লাড্ডু তো গুড বয়, ওই জন্য নিজের খেলনা নিজেই গুছিয়ে দেয়। তাড়াতাড়ি গুছিয়ে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কত খেলনা ঢেলেছে এলোমেলো করে। শুধু আমি ঘরটা গুছাতে থাকি আর লাড্ডু নোংরা করতে থাকে নাকি? তুমি কি দুষ্টু ছেলে না ভালো?
আমি পুলিশ।
তুই পুলিশ না চোর?
আমি পুলিশ।
তুমি পুলিশ? আর তোমার নাম কি?
পুলিশ।
তোমার নাম কি?
পুলিশ।
তোমার নাম পুলিশ? তোমার নাম তো লাড্ডু। তুমি পুলিশ? ঠিক আছে, তুমি গাছে খেলনা টেলনা সব গুছিয়ে নাও। পুলিশ তো পুলিশ, যাও।
কুটুম চলে যাওয়ার পর কত কাছাকাছি রয়ে যায় বলো বন্ধুরা। এই যে বেডশিট, বালিশের কভার, আর দুদিন দিন যে ছিল, আমার তো নিজে কিছুই কাছাকাছি হয়নি। তোমাদের দাদা ভাইয়ের জিনিসপত্র, লাড্ডুর জিনিসপত্র, তোরই ড্রেস, এই সব সব কাছাকাছি রয়ে গেছে। ওই জন্যে আজকে কত কাছাকাছি নিয়ে বসে গেছি, এক গামলা একদম কাছাকাছি নিয়ে। এই যে লাড্ডু চলে গেছে দেখতে পেলে, ওই জন্যই কাছাকাছিগুলো চটচট করে করে নিচ্ছি। তারপর আমিও চান করবো আর লাড্ডুকেও চান করিয়ে দেবো। পরশু দিন থেকে দেখছি বিকেল হলেই মেঘ হয়ে যায়, আর সন্ধেবেলার দিকে মেঘ, ঝড়, বৃষ্টি। কাদের কাদের ওখানে ওরকম হচ্ছে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। আমাদের এখানে তো দুদিন ধরেই হচ্ছে, সন্ধে হলেই মেঘ, ঝড়, বৃষ্টি। বেশি বৃষ্টি হয় না, কিন্তু এমন করে যেন অনেক বৃষ্টি হবে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়। আর প্রত্যেক দিন কারেন্ট চলে যায়, মশার উপদ্রব জানোই তো কত মশা, গরম পড়ে গেছে, তাই জন্য প্রচুর বিরক্তি। ওই জন্য তাড়াতাড়ি কেচে মিলে দিই, নাহলে বিকেল হলেই তো মেঘ, তারপর একটু বিকেল সন্ধ্যাবেলায় যে মিলেও রাখবো সেটাও হবে না, কারণ এতে বৃষ্টি শুরু হয়ে যাবে।
তুমি কোথায় যাবে?
আমি লতাই যাবো।
কোথায় যাবে?
আমি লতাই যাবো।
সাইকেলে কি সাইকেলে করে যাবি? না না না, লাড্ডু যাবে দিদুনকে পাওয়ার ব্যাংক দিতে, বলো। অন্ধকার হয়ে যাচ্ছে। ঠিক আছে, দিয়ে আসো, যাও যাও।
আছো।
তোরই ওকে দেখে নিয়ে যাবি।
আমি যাবো।
দাদু আসছে,
আমি যাবো, তোকে যেতে হবে না, না তোকে যেতে হবে।
কচি দাদুকে দিয়ে দে, দেখে নিয়ে যাবি। কি বোতলে কি করবে?
বোতল। আমি খাবো তো।
তুমি খাবে জল? আচ্ছা খেতে দিব, সবাইকে দেখিয়ে দিই আমরা রাতে কি খাচ্ছি। এই দেখো লাড্ডুর মুড়ি, এটা তরির মুড়ি, আর এই যে ডিম ভাজা, ডিম ভাজা দিয়ে মুড়ি, আর এই যে সকালে লাল আলু ভাজা আছে।
পেটে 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 পেটে
কে খাবে ডিম ভাজা? আচ্ছা ডিম ভাজা এই যে ফাটিয়েছি, ওইটা বলছি ফেটে। তুমি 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 কি ডিম খেয়ে বলো তো কেমন হয়েছে, একটু খেয়ে বলো, খেয়ে বলো, খেয়ে বলো।
এটা বাদা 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 বাদা। কলম
গরম গরম কেমন হয়েছে?
দিদি আবার
আরেকবার খাবে? খাও।
ডাল ডাল ডাল
ঝাল নেই, ঝাল নেই, লঙ্কা দিইনি তো, আমার ছোট সোনা খাবে না ওই জন্য। খাও।
পিঠা পিঠা
আরে পিঠা নয় এটা, এটা ডিম ভাজা।
ডিম
দেখি খাও, মুখ তুলো, কেমন হয়েছে বলো?
দেদে
টেস্টি হয়েছে? গুড নাইট বলে দাও সবাইকে,
ওয়ান নাইট টাটা
টাটা করে দাও।
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
টাটা।